আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। বাংলাদেশে আমরা এখন এক ধরনের অস্থিরতার মধ্যে আছি। একটা নতুন স্বপ্ন নিয়ে যাত্রা শুরু হয়েছিল অগাস্টে, কিন্তু একটা হোঁচট খাওয়ার মধ্যে আমরা। কিন্তু এই হোঁচট খাওয়া, এই যে সমস্যাগুলো আছে, সেগুলো করতে গিয়ে আমরা যেন ভুলে না যাই যে আমরা আসলে তার আগের 15 বছরে কত খারাপ ছিলাম। গুম, খুন, কথা বলবার স্বাধীনতা নেই, মানবাধিকার নেই, রাজনৈতিক অধিকার নেই, এমনকি লুটপাট যে হারে হয়েছে, দুর্নীতি, দেশের টাকা বাইরে চলে গেছে, ব্যাংকগুলো খালি হয়ে গেছে, সেগুলো যেন আমরা ভুলে না যাই। এই যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতির চিত্র তুলে ধরবার জন্য, অর্থনীতির চিত্র তুলে ধরবার জন্য বা কি হয়েছিল সেটা বোঝার জন্য 15 বছরে একটা শ্বেতপত্র প্রণয়ন কমিটি করে দিয়েছিল অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে। আমরা যদি ওই শ্বেতপত্রের দিকে তাকাই তাহলে বুঝতে পারবো, এবং এই কথাগুলো এর আগে নানাভাবে নানা মহল থেকে বলা হচ্ছে, বিগত সরকারের কর্তা ব্যক্তিরাও কেউ কেউ অনেক সময় মুখ ফসকে বলে ফেলেছেন। গত 15 বছরে Sheikh Hasina র শাসনামলে বাংলাদেশ থেকে গড়ে প্রতি বছর 16 বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করা হয়েছে, শ্বেতপত্র কমিটির রিপোর্ট। এবং সেই হিসেবে গত 15 বছরে পাচার হয়েছে 240 বিলিয়ন বা 2,40,000 মার্কিন ডলার। Sheikh Hasina সরকারের এই শাসন আমলের দুর্নীতি, লুণ্ঠন এবং আর্থিক কারচুপির যে তথ্য, এটা আতঙ্কিত হবার মতো নিঃসন্দেহে। এখন তো সেরকম দুর্নীতির খবর টবর আমরা পাই না, আর মাত্র তো সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু ওই জিনিসটা যেন আমরা ভুলে না যাই। Sheikh Hasina ক্ষমতাসীন থাকা অবস্থায় বিভিন্ন সময় বাংলাদেশের গণমাধ্যমে দেশ থেকে অর্থ পাচার হওয়ার বিষয়টি নিয়ে নানা খবর প্রচারিত হয়েছে, সেই মাত্রায় না হলেও হয়েছে। এবং দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থাও বিভিন্ন সময় অর্থ পাচার নিয়ে নানা ধরনের রিপোর্ট প্রকাশ করেছে। সো বাংলাদেশের গরিব মানুষের, নিরীহ মানুষের, সাধারণ মানুষের রক্ত ঝরানো, রক্ত পানি করা যে টাকা, সেই টাকা যেভাবে লুণ্ঠন করা হচ্ছে এবং যেভাবে বিদেশে পাচার করে দেওয়া হচ্ছে, সেটা দুঃখজনক না, সেটা ওর সঙ্গে সংশ্লিষ্ট সকলের কঠোর কঠোর শাস্তির জন্য, শাস্তি বিধান করার জন্য আমাদের দাবি তোলা উচিত আমি মনে করি, এবং সরকারের সেটা নিশ্চিত করা দরকার। একদিকে গুম খুনের বিচার, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার, আহতদের পাশে দাঁড়ানো, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং এই দুর্নীতি লুণ্ঠনের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং যারা অপরাধ করেছে তাদের কঠিন শাস্তি বিধান করা দরকার। অনেকেই সাহস করেনি এসবের বিরোধিতা করতে বা এসবের বিরুদ্ধে কথা বলতে। প্রফেসর মোহাম্মদ ইউনূস যেমনটা বলেন যে পতিত স্বৈরাচারী শাসনামলে ভয়ের রাজত্ব এতটাই ছিল যে বাংলাদেশের অর্থনীতি পর্যবেক্ষণকারী বহুপাক্ষিক সংস্থাগুলো এই লুণ্ঠনের ঘটনায় অনেকাংশে নীরব ছিল। বিদ্যুৎ খাতে লুটপাট হয়েছে কি পরিমাণ চিন্তাই করা যায় না। বিদ্যুৎ উৎপাদনে বিগত সরকার আমলে $30 বিলিয়ন বিনিয়োগ করা হচ্ছে, এর মধ্যে যদি 10% অবৈধ লেনদেন ধরা হয় এমন কোনো কাজ হয়নি যেখানে অবৈধ লেনদেন হয়নি। তাহলে পরিমাণ হবে কমপক্ষে 3 বিলিয়ন মার্কিন ডলার। সো শ্বেতপত্র প্রণয়নের বিষয়টিকে যুগান্তকারী বলছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এবং তিনি বলছেন আগামীতে এটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে শিক্ষার্থীদের পড়ানো উচিত। আরেকটি বিষয় আলোচনার দাবি রাখে যে বিদ্যুৎ এবং জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন যেটা 2010, সেটা বাতিল করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সই করা একটা অধ্যাদেশ গেজেট আকারে প্রকাশ হয়েছে গত 28 নভেম্বর। অধ্যাদেশে বিতর্কিত আইনটি বাতিলের ঘোষণা দেওয়া হলেও এর আওতায় চলমান প্রকল্পগুলো কার্যক্রম চালু থাকবে বলে উল্লেখ করা হয়েছে। বৈধ বলে গণ্য করা হবে এই আইনের আওতায় করা সকল চুক্তিগুলোকেও। তবে অধ্যাদেশে বিদ্যুৎ এবং জ্বালানি খাতের বিতর্কিত বিশেষ আইনের অধীনে করা চুক্তিগুলো জনস্বার্থে পর্যালোচনা এবং এ সংক্রান্ত পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে। অধ্যাদেশটি জারির পর থেকে বিতর্কিত এই বিশেষ আইনের আওতায় করা চুক্তি এবং প্রকল্পগুলোকে বৈধতা দেয়া এবং এর কার্যক্রম চালু রাখার বিষয়টি নিয়ে আপত্তি তুলছেন বিশেষজ্ঞরা এবং সঙ্গত কারণেই আপত্তি। তারা বলছেন এই অধ্যাদেশ বিগত সরকারের দায়মুক্তি আইন বাতিলের ঘোষণা দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু এর আওতায় করা বিতর্কিত চুক্তি এবং প্রকল্পগুলোকে দায়মুক্তির বড় সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে। বৈধতা দেওয়া হয়েছে আইনটির আড়ালে সংগঠিত বিদ্যুৎ এবং জ্বালানি খাতের ব্যাপক দুর্নীতি এবং লুণ্ঠনকে। বিশেষ আইন বাতিলের ঘোষণা দিয়ে জারি করা অধ্যাদেশটি গেজেট আকারে প্রকাশ করেছে আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ এবং সংসদ বিষয়ক বিভাগ। এই বিষয় নিয়ে এই যে প্রশ্ন জনমনে, এগুলো নিয়ে উপদেষ্টা ফজল কবির খান বলছেন যে বিদেশি বিনিয়োগকারীদের বড় একটি চিন্তার বিষয় যে আমরা চুক্তিগুলো বাতিল করে ফেলবো কিনা। চুক্তিগুলো পর্যালোচনার বিষয়ে আমরা আদালত থেকে নির্দেশনা পেয়েছি, সেখানে যদি কোনো অনিয়ম হয়ে থাকে আমরা চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেব। এক্ষেত্রে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে কাজ করবে সরকার। আরেকটি বিষয় খুবই উদ্বেগের, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। অর্থনীতির চালিকা শক্তি ব্যবসা বাণিজ্যকে রেখে যে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, পেছনে রেখে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যাবে, সেটা কিন্তু মনে করবার কোনো কারণ নেই। কিন্তু বেসরকারি খাতের ব্যবসা বাণিজ্য অর্থনীতি চালু রাখবার ক্ষেত্রে, পরিচালনার ক্ষেত্রে বহুমুখী সমস্যা রয়েছে। যতই দিন যাচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের সমস্যা বাড়ছে এবং এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকদের কাছ থেকে বারবার আশ্বাস পাওয়া যাচ্ছে বটে, কিন্তু প্রয়োজনীয় সহায়তা মিলছে না। সবচেয়ে বড় সমস্যা এই মুহূর্তে আমাদের অর্থনীতির জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। গ্যাস, বিদ্যুতের সংকট, ঘুষ, দুর্নীতি, সুদের উচ্চ হার, ব্যবসা চালাতে আমলাতান্ত্রিক দীর্ঘসূত্রিতা, ব্যাংকের ঋণপত্র খোলা। সরকারে যারা আছেন বড় মাপে হয়তো দেখা যাচ্ছে না তাদেরকে দুর্নীতির সঙ্গে যুক্ত, কিন্তু পুরনো ব্যবস্থাটা যেহেতু আছে, সেই ব্যবস্থা ওই ঘুষ দুর্নীতি কিন্তু বন্ধ হয়েছে সেটা বলা যাবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া খুবই জরুরি। শিল্পাঞ্চলে প্রায় শ্রমিক বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি, গার্মেন্টস সেক্টরে একটা অস্থিরতা আছে, অবরোধ এবং ভাঙচুরের ঘটনা ঘটছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের রপ্তানিমুখী শিল্প, বিশেষ করে গার্মেন্টস শিল্প, এবং তাদের অনেকেরই পণ্য সময় মতো রপ্তানি তারা করতে পারছে না। এবং আরেকটু উদ্বেগের জায়গা হচ্ছে যে ব্যক্তিগত শত্রুতা থেকে মামলা করবার একটা প্রবণতা আছে এবং এটা ব্যবসায়ীদের কে কেন্দ্র করে হচ্ছে। ব্যাংকিং খাতে ব্যবসায়ীদের উদ্বেগ আছে, ব্যাংকগুলো খালি, অনেক ব্যাংক টাকা দিতে পারে না, গ্যাস বিদ্যুতের ঘাটতি থেকে শুরু করে আমলাতান্ত্রিক জটিলতা আছে। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকার বিদায় নেওয়ার পরও সরকারি প্রশাসনে বড় ধরনের পরিবর্তন হয়েছে বলা যাবে না। এখনো ব্যবসায়ীদের সেবা নিতে ঘুষ দিতে হয়, অর্থাৎ প্রশাসনের ব্যক্তিদের সবার চরিত্র বদল হয়েছে সেটা বলা যাবে না। সো ব্যবসা বাণিজ্যে যে স্থবিরতা চলছে সেটি কাটিয়ে উঠতে হলে অগ্রাধিকারের ভিত্তিতে কিন্তু সমস্যাগুলো সমাধান করতে হবে। সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি, এই জটিল পরিস্থিতির সমাধানের একটাই উপায় আমি দেখি, সেটা হচ্ছে যে যত দ্রুত সম্ভব একটা প্রতিনিধিত্বশীল সরকার নিশ্চিত করতে হবে এবং সেটা নিশ্চিত করতে পারলেই আসলে যে সংকটগুলো আছে সেগুলোর সমাধান হয়তো দীর্ঘমেয়াদে হবে না, বাট একটা হোপ তৈরি হবে। ব্যবসায়ীরা, বৈদেশিক বিনিয়োগকারীরা তারা বুঝতে পারবে যে দেশের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে। অন্যথায় একটা অনিশ্চয়তা, অস্থিরতা থাকছে এবং সেটা কোনো অবস্থাতেই কাম্য নয়, কল্যাণকর নয়।